রোজার মাসে ইফতার বলুন অথবা সেহরি, আমার টক দইটা একটু বেশিই খাওয়া পড়ে। তো রোজার আগেই আমি টক দই বানিয়ে নিলাম। চিন্তা করলাম আপনাদের সাথে ওই সহজ রেসিপিটা শেয়ার করি। একশো বছর আগের পদ্ধতি ফলো করে আমি এক কেজি টক দই বানিয়ে নিয়েছি। এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, ইনশাল্লাহ আমার এই রেসিপি ফলো করলে নতুন রাঁধুনিরাও সহজেই বাসায় দই জমিয়ে ফেলতে পারবে। এক লিটার দুধ আমি প্রায় বলক আসার পরে পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি, তারপর চুলা থেকে নামিয়ে নিলাম। এই পর্যায়ে চুলার জালটা অফ আছে। আমি মাটির হাঁড়িটা চুলার ওপর কিছু সময় রেখে দিয়েছি, ধরেন পাঁচ মিনিট। হালকা একটু গরম হয়ে গেছে। এখন মাটির হাঁড়িতে পানি ঝরিয়ে রাখা দুই টেবিল চামচ টক দই আমি খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপরে আমি হালকা কুসুম গরম দুধ এখানে দিয়ে দিচ্ছি। আঙ্গুল সহ্য হয় এরকম গরম থাকতে হবে কিন্তু। ব্যাস, এখন আপনাদের সঙ্গে সেই সিক্রেট টিপসটা শেয়ার করছি। এই যে আমার বাসায় চালের ড্রামের মধ্যে আমি আজকে দইটা জমিয়ে নিয়েছি। এভাবে দইয়ের হাঁড়িটা চালের ওপরে রেখে প্রায় আট ঘন্টার মতো ওয়েট করেছি। তো আট ঘন্টা পর দেখেন আলহামদুলিল্লাহ আমার দইটা একদম জমে গেছে। চালের ড্রাম থেকে আমি দইটা বের করে নর্মাল ফ্রিজে প্রায় তিন থেকে চার ঘন্টার মতো রেখেছিলাম, সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দইটা একদম কমপ্লিটলি। এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ দোকানের চেয়েও আমার টক দই হাজার গুণে বেটার হয় আলহামদুলিল্লাহ। আমার টক দই থেকে একটা ফোঁটাও কিন্তু পানি কাটেনি। এই পদ্ধতি ফলো করে যে কোনো পাত্রে টক দই জমিয়ে নিতে পারবেন।